কোরআনুল কারীম সহজ করে দিছেন নিজ ভাষায়, তার রাসূল প্রতি নাযিল করছেন। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আর ওহির জ্ঞানের মধ্যে কোনো ভুল নাই। The knowledge is divided into into two parts, revealed knowledge and derived knowledge. এই এই রিভিলড নলেজ হলো এই কোরআনুল কারীম স্বর্গীয় জ্ঞান। আল ওয়াহিয়ু হুয়া কালামুল্লাহি আল মুনাজ্জালু আলা আম্বিয়াইহি, এটা হলো ওহির জ্ঞান, ওহির জ্ঞান। আল কিতাবু হুয়াল কুরআনু আল মুনাজ্জাল আল মুনাজ্জালু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুব ফিল মাসাহিফ নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা। নুরুল আনামের মধ্যে আমরা পড়ছি। যাই কিছু হোক, এটার মধ্যে কোনো সন্দেহ, কোনো শোভা, কোনো কিছু নাই। সে কোরআন আমাদের হাতে। কোরআনুল কারীমের মধ্যে নাই কি কোনটা আমার একটা প্রশ্ন করেন তো দিয়ে এইটা নাই। এমন কিছু যে আপনি হাসি কান্নার থেকে আরম্ভ করে স্বামী স্ত্রীর ব্যবহার, দৈনন্দিন জীবনে যা কিছু সব কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক দিছেন। দিয়া এটা হলো একটা নিয়ামত। কোরআনুল কারীম নিয়ামত, ভাত খাট নিয়ামত, ঘরের স্ত্রীর নিয়ামত, চোখ নিয়ামত, যা সবই নিয়ামত। যা দেখেন নিয়ামতের এত আই যে এটা তুমি গণনা করেই লাত হসো, এটা তুমি গণনা করেই শেষ করো। ওই তাও যদি এটা গণনা করো তো কিন্তু শেষ করতে এটা পারবো না এই নিয়ামত। কাজে এই নিয়ামত, এই কোরআনুল কারীম, এটা হলো আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য, আমাদের জন্য এটা হলো একটা নিয়ামত। কাজে আল্লাহ পাক এটাকে ধারা বর্ণনা করছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সব পূর্ণাঙ্গ যা কিছু সব কিছু সমাপ্ত করছেন। এটা এই যে সুন্দর একটা জিনিস পাইলাম, কৃতি পাইলাম, নিয়ামত পাইলাম, রসুল পাইলাম, নবী পাইলাম, একটা দিক নির্দেশনা পাইলাম, শুকরিয়া আদায় করতে হবে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তামলুল মিজান, শুকরিয়া আদায় করতে হবে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই শুকরিয়া আদায় হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মানিকগঞ্জের পীর সাহেবের, শর্ষিনার হুজুরের, মৌ করা হুজুরের। এইটা হলো যে আল্লাহরে বিশ্বাস করে এটা তার, এটা জোরে কর সুবহানাল্লাহ। আর মালিক হলো আল্লাহ। তা আল্লাহ বলেন যে এগুলো যে তোমরা বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলোর যা অর্থ তুমি তাই হবে। সাব্বাহাতু সুবহানাল্লাহ, পরম সত্তা আল্লাহ পাক, এটা যে বলবে আল্লাহ তার পবিত্র করে দিবেন। আলহামদুলিল্লাহ, যে পুরো আলিফ লাম ইস্তেগরাকি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ তাআলা প্রশংসিত।
জন বানিয়ে দিবেন। এ কথার অর্থ হলো কি, হুজ্জাতুল্লাহ বালাগার মধ্যে আমি পাইছি যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করে জিকির করলে বড় বড় ফেরেশতা আছে এই ইয়ার পা আরশ বহনকারী, ওই ফেরেশতাদের পাখার মধ্যে খটখট খটখট শব্দ লাগে যায়, এই জিকিরের শব্দ হয়ে যায়। লাগলে বড় বড় ফেরেশতা বলে যে এরকম পাখায় বাড়ি লাগে কি? আল্লাহ পাক বলে দুনিয়াতে আমার কিছু মানুষ আছে জিকির করতেছে, যেরকম সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ ইন্নাল্লাহ ইউবাহি বিকুমুল মালাইকা, আমি ফেরেশতাদেরকে না তাদের প্রশংসা করতেছি। তখন ওই ফেরেশতারা বলবে যে আল্লাহ তাআলা কি হুকুম? তোমরা ডাকো দুনিয়ার ছোট ছোট ফেরেশতাকে, ছোট ছোট ফেরেশতাদেরকে ডাক, ডাকার পর বলতেছে অমুক জায়গায় কিছু মানুষ জিকির করতেছে, দেখো তো যায় দেখি, তোমরা যাও, যাই ওই মানুষটা কি সমস্যা কি অসুবিধা তোমরা সমাধান করে দাও, আর অন্যান্য মানুষদেরকে বলো তাদেরকে ভালোবাসার জন্য। যেরকম সুবহানাল্লাহ। হুজ্জাতুল বালেগা আমরা ফেকার গ্রুপে আরবিতে পড়ছি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখা এই হুজ্জাতুল্লাহিল বালেগা পড়ছেন, আমরা বাংলায় পড়ে নিতে পারবো, এটার মধ্যে আছে। তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আমরা এটাই বলি। ও কথা হলে তো আমার ওয়াজ উল্টে গেল। তা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আকবার আল্লাহর জিকির, এটা সওয়াব। এটা এই জিকির বাড়িতে বসে থাকলেও করলে হবে, কিন্তু এই জিকির হলো একটা মহা সাধনা। এটা এমন একটা সাধনা যে সাধনার বলে আপনি যেমন নামাজ আপনি সলাত আদায় করলেন, নামাজ আপনি আদায় করলেন, নামাজ তো দুই প্রকার, কবুলাতে সলাত, সেহাতে সলাত। তোমার রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি ওমর আমার জীবনের সমস্ত আমলগুলো যদি বরবাদ হয়ে যায়, দুই রাকাত নামাজ যদি আল্লাহ কবুল করেন তাহলে আমি ওমর আমার মাপের জন্য কাফি হয়ে যাব। তাহলে নামাজের একটা খেয়াল আছে, নামাজ উঠবস করলে নামাজ হয়, নামাজের খেয়াল খুশু খুশুর সাথে নামাজ পড়তে হয়, ওইটা হলো নামাজের ধ্যান খেয়াল, নামাজের হাকিকত আছে। সেটা হলো কি, কিভাবে নামাজ পড়বেন, নামাজ একটা ইবাদত। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে নামাজ পড়ো, আদায় করো যেন তুমি আল্লাহর দেখেই সিজদা দাও। পাইছেন খেয়াল, ওই খেলতে জীবন নামাজ পড়ল। যদি তাহা না হয় ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমারে দেখেন, এই খেলে তুমি ইবাদত করো।
তাহলে আমি ভুল করলাম কোনে? ওই খেলে যে এবার নিয়ত বানলাম, আল্লাহ তোমার কুদরতের চরণ আমার সামনে আছে, আমি যেন তোমাকে দেখেই নামাজ পড়ি, যেন তোমাকে দেখেই সেজদা করি। এই খেলে খেলে নামাজ, জীবন তো এই খেলে নামাজ পড়ি, ওটা কই দিল কেন? ওটা হলো আলাদা জিনিস। একটা হলো শরীয়তে উজু করা, আর একটা হলো উজুর হাকিকত। এটাও যদি আপনারা পাইতে চান তাহলে এই হুজ্জাতুল্লাহ বালাগা আপনারা পাবেন। এটার মধ্যে নামাজের হাকিকত, উজুর হাকিকত, রোজার হাকিকত, এই কুরবানির হাকিকত। কুরবানির হাকিকত কি? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ পাক বলেন কুরবানি পশুর রক্ত, চামড়া, গোশত আমি আল্লাহর কাছে আসে না। তাহলে কুরবানি করলাম কাটা, আল্লাহ না কুরবানি করছে, আল্লাহ খাইছে না বলতেন টুকরে। ঘটনা কি? আল্লাহ বলেন তোমার অন্তরের হৃদয়ের পরহেজগারিতা, এটাই আমি আল্লাহর কাছে পৌঁছাই। বাহ্যিক কুরবানি, শরীয়তে কুরবানি জব ঠিকই হয়েছে, নাম ঠিকই আছে, কবুল হওয়া না হওয়া এটা হলো কুরবানির হাকিকত। শরীয়তে উঠানা বসা হাঁকা বাঁকা নামাজ ঠিক হয়েছে, খুশু খুশুর সাথে নামাজ পড়া, নামাজের ধ্যান খেয়াল ঠিক করে নামাজ পড়া, এটা হলো কবুলিয়াতে সালাত। যেরকম সুবহানাল্লাহ। ওই জিনিসটা ঠিক করার জন্যে ওই জগতের কিছু মাস্টার আছে, এর কাছে যায় এই ট্রেনিং নেওয়া লাগে। এই জন্য হলো বায়াতের দরকার। আত্মশুদ্ধি, তাজকিয়া নফস, ইসলাহি বাতেন, ইবাদত বন্দি করি কিন্তু তার ফল কিন্তু পাই না। এই ফল পাইতে গেলে কেমনি কি সিস্টেম একটু যাই না বুঝে নিতে হবে। যা কোরআন সুন্নাহর বিধানের মতো এটা বানানো কোনো জিনিস না, এটা পিসাবরা বানায় না, বানায় না জিনিস হলো বেদাত। কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন সাবিলুহা ইলান নার। বানাই না তো কিছু না। আর আমরা বানিয়ে বলবো কেন? আমরা আলিয়া মাদ্রাসায় পড়লাম, দর্শন লালবাগে পড়লাম, বানানোর কি আছে? বানিয়ে কিছু কইলে আল্লাহ যে গুতাই বইটা আমি জানি না, গুতা তো কপালে কিছু আছে, বানানোর কি আছে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, চারটা জিনিস সকাল সন্ধ্যা বলেন। ওয়াসবির নাফসাকা মা আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা বিল আশিল ইশরাক বিল গুদু ওয়াল আসাল, সকাল সন্ধ্যা সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার। চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে এখানে কল্পটা আছে আল্লাহ দেখতেছে সুদূর, এখানে কল্পটা আছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই জিকির করলে এই কলব এটা বেনান এসে যাবে। শয়তান ইদা যাকারাল্লাহ খানাস ওয়া ইযা গাফাল ওয়াসওয়াসা, শয়তান ওয়াসওয়াসা দূর হয়ে যাবে। আর তিরমিজি শরীফের মধ্যে আছে ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, এই ফিরাসাতের এই আলো বের হওয়া শুরু করবে। যেরকম সুবহানাল্লাহ। সকাল সন্ধ্যা জিকির করেন, দুই বেলা কোরআন শরীফ পড়েন, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করেন, হালাল হারাম হারাম বাচ্চা চলে গীবত শিকায়ত করেন না, আপনি মুখে আগুন ধরবো। যেরকম সুবহানাল্লাহ।
কোরআন হাদিস শরীফের কথা এটার উপর কি আছে? বায়াত বিল ইত্তেফাক সুন্নাহ, কোরআন শরীফ চার জায়গার মধ্যে আছে, হাদিস শরীফে প্রায় পঁয়তাল্লিশ জায়গার মধ্যে বায়াতের কথা রয়ে গেছে, পঁয়তাল্লিশ জায়গা। আর কোরআন শরীফে আছে হলো চার জায়গার মধ্যে, সূরা বাকারার শেষে দুইশো বিরাশি নম্বর আয়াতের শেষের দিকে আছে সাধারণ বেচাকিনির কথা, আর চার জায়গার মধ্যে আছে যে অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তুলবেন, জিহাদের বায়াত, বিভিন্ন প্রকার বায়াতের কথা কোরআন শরীফের মধ্যে রয়ে গেছে। এটা আত্মশুদ্ধির বায়াত, অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তুলবেন তার বায়াত। এবং ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআনি ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুম আল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। সুবহানাল্লাহ। তোমার জান দিবা, মাল দিবা, আল্লাহ বলেন আমি দিব তোর জান্নাত, এটার বায়াত। অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তোলা তার বায়াত, জীবন দিবা তার বায়াত, মাল দিবা তার বায়াত। বায়াত তো বিভিন্ন ধরনের আছে, তাজকিয়া নফসের বায়াত, শিরক বেদাত করবে না, সিজদা করবে না, খুন করবে না, তার বায়াত। এই ধরনের বিভিন্ন প্রকার বায়াতের কথা আছে। এই পীর মাসের বুজুর্গানে দিন তারা মানুষদেরকে আত্মশুদ্ধির আমলের ময়দানে নামে দিবে, এই বায়াত না জোরকন সুবহানাল্লাহ। আর ইসলাম, কোরআন এবং সুন্নাহর বিধান হুকুমত কায়েম হবে আল্লাহর জমিনে, এই জন্য জান মালকে যারা বাজিয়ে রাখে তারা জিহাদের বায়াত করে। জোরকন সুবহানাল্লাহ। বায়াত বিভিন্ন ধরনের আছে, শুধু এক ধরনের বায়াতের কথাই কোরআন হাদিস শরীফের মধ্যে নাই। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। দুই বেলা জিকির করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, গীবত শিকায়ত করেন না, মিথ্যা কথা বলেন না, ওজনে কম দেন না, হালাল রুজি খান, আর দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দুই বেলা জিকির করেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা চল্লিশ দিনের ভিতরে কিছু পরিবর্তন বোঝা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন। আলেম ওলামা আসছি খাতির করুন, খাও, সম্মান। আপনার সাথে তো পরিচয় নাই, এলাকা এলাকা মসজিদের প্রতি সভাপতি। ও আচ্ছা আচ্ছা, জি জি, উনি আমাদের ওই রংপুর থেকে আসছেন না, পাশাপাশি না? ও আচ্ছা আচ্ছা, উনি আসছেন নওগাঁ থেকে আসছেন। জি জি। আর আমি তো সারাদিনে মানুষ নিয়ে তো ঝামেলা করি, মানে একটা দাওরা মাদ্রাসা করছি ওখানে, ওখানে আমি আবার একটা বুখারী শরীফ একটা ক্লাস নেই, বা মিশকাত শরীফও নেই আর কি, তাদের এই লোকটা দাদা থাকে আর কি, সুবিধা আর কি। আর এখানে দেখেন না, এখানে আলেম ওলামা কম তো, যারা শিক্ষিত মানুষ, চাকরিজীবী মানুষ, এখন বায়াত মুড়ি দিয়ে দাঁড়িয়ে টুপি রেখে সব সাইকেল হাদিস হয়ে গেছে, শিক্ষিত ভালো শিখে অনেকে পারবো না।
ভাই আপনিও দাঁড়ান, এই যে
সবই তো সবই তো জেলা শিক্ষিত, তাই না সব।
জি কাজে বসেন বসেন। ওনারা আমরা কোনো দল করি না, কোনো পার্টি পুটি আমরা করি না, ইসলামের ভালোবাসি। বাংলাদেশে ইসলামের কথা যারা বলে সম্মান শ্রদ্ধা করি। আর কেউ সাথে আমার কোনোই নাই, আমি চুপচাপ থাকি নিরালায়, আর কাজ করি মানুষের আমলের ময়দানে, এইটাই আর কি ব্যাপার ঘটনা। বড় বড় ওলামা কেরামের সাথে আমার সাথে মহব্বত আছে, চরমোনাই পীর সাহেবের সাথে মহব্বত আছে। এরপরে আরও যারা যারা মামুনুল হক সাহেব আছেন, ওনার সাথে আমার বসছি, কথাবার্তা বলছি, আসছেন বাড্ডা খানকা আসছেন। আর মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব হুজুর আসছেন, দুই তিনবারই আসছেন, কথাবার্তা বলছি। তারপরে লালবাগের আমাদের ওই সালাউদ্দিন সাহেব হুজুর আসছেন, আরও যারা যারা আছেন বাইরের মাদ্রাসা ওনারা আসছেন, ওনাদের সাথে আমার উঠা বসা আছে, আসছে, কথাবার্তা আলাপ আলোচনা করি আর কি। এই তো ভালো খুশি হলো আপনারা আসছেন, আইসেন, দাওয়াত থাকলো, আর বিশ্ব ইজতেমার দাওয়াত থাকলো, আপনারা যান, আপনার বক্তব্য কথা বয়ান রাখেন সবাই। আবার মসজিদে একটা ক্ষতি এই। আর যদি চিশতিয়া সাবিরা তরিকা আত্মার জগতে একটা তাল্লুক লাগান, তাহলে আপনারা নিয়ত করে তাল্লুক লাগাইতে পারেন, দুই বেলা জিকিরটা করেন ইনশাআল্লাহ তাআলা। এটার মধ্যে এটা একটা আলাদা একটা জগৎ, এই জগতে একটু দুইটা দেখেন কেমন লাগে। নতুন পুরাতন যারা আসছেন সকলে গাইগা ডান হাতে ধরুন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब आई मेरे मौला, इस तौबा और इस बयान कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना फिल आखिराति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের পিতামাতা যাদের ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের রুহের উপরে আর হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। আলেম ওলামা হাফেজদের হাত তুলেছেন, আল্লাহ হাতগুলোর উসিলা করে মজলিসকে তুমি কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ দূর থেকে তোমার কিছু পাগলের আসছে, সহি সালামত মতো বাড়িতে তুমি পৌঁছিয়ে দাও। এলাকার ঘরে ঘরে জিকির আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ আসমানের তুমি মালিক, জমিনের তুমি মালিক, তোমার এই জমিনে আল্লাহ হুকুমত তুমি কায়েম করে দাও। আয় আল্লাহ কোরআনের হুকুমত কায়েম তুমি করে দাও, কোরআন হাদিস আল্লাহ কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। তারাকতু ফিকুম আমরাইনি লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত রাসূলি। আল্লাহ কোরআনকে আঁকড়ে ধরতে চায়, আল্লাহ তোমার হাদিস শরীফকে আঁকড়ে ধরতে চায়, আল্লাহ তোমার এই হাদিস শরীফ যেন মানতে পারে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফার রাশিদিন আল মাহদিন আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ। আল্লাহ আঁকড়ে যেন ধরতে পারি, আমরা যেন ধরতে পারি, আল্লাহ দূরে যেন সরে না যায়। আল্লাহ ইমানকে পুক্ত করে দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।